Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল, হরি বল, হরি বল, হরি বল। নারায়ণ নারায়ণ নারায়ণ। এ কি দেখতে দেখতে সত্য ত্রেতা দ্বাপর চলে যাচ্ছে, আগমন করছে কলির যুগ। বা বাবা বা, এই আগত কলিযুগের দায়িত্বভার, কলিজীবের দায়িত্বভার প্রভু আমার কার হস্তে দেবে? না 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 না, আমার দেরি করলে হবে না, আমাকে যেতে হবে সেই প্রভুর কাছে। জানতে হবে যে এই আগত কলিযুগের দায়িত্বভার, কলিজীবীর দায়িত্বভার প্রভু আমার কার হস্তে দিচ্ছে। তবে দেরি নয়, এগিয়ে চলি সেই বৃন্দাবনের পথে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Narayan Narayan Narayan. প্রণাম হে ভগবান, তব চরণে
কল্যাণ নমস্তে। হে দেবর্ষি, আজ হঠাৎ কি মনে করি?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ ভক্তাধীন ভগবান সদা সর্বদাই ভক্তের মাঝে বিরাজ করেন। ঠাকুর, আপনি কি জানেন না ভক্তের মনোবাসনা কি?
দেবর্ষি, তবে তুমি ভক্ত হয়ে আমার সাথে ছল করেছো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ ভক্তাধীন ভগবান, ভক্ত হয়ে ভগবানের সাথে ছল। কিন্তু ঠাকুর, আপনি তো বলেছিলেন প্রতিটি জীবের ঘটে ঘটে আপনি বিরাজ করেন।
হ্যাঁ দেবর্ষি, জীবের প্রতিটি জীবের ঘটে ঘটে বিরাজ করি। কোন ঘটে ফোটা ফুল, কোন ঘটে কলি। যেই ঘট আমায় ফুটিয়ে রাখে তার সংবাদ আমি দিতে পারি। তবে দেবর্ষি, যে কলি করে রেখে দেয় তার সংবাদ তো জানি না। বলো বলো, তুমি কি সংবাদ নিয়ে এসেছো?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই ভগবান, ওই চেয়ে দেখো, দেখতে দেখতে সত্য ত্রেতা দ্বাপর চলে যাচ্ছে।
আগমন করছে কলির যুগ। তাই তো প্রভু মনে বড় সাধ হলো এ জানতে যে এই আগত কলিযুগের দায়িত্বভার, কলিজীবের দায়িত্বভার আপনি কার হস্তে দিচ্ছেন?
হ্যাঁ, ঠিকই বলেছ। দেখতে দেখতে সত্য ত্রেতা দ্বাপর চলে যাচ্ছে, আগমন করছে কলির যুগ। তাই তো এই অবুঝ কলির জীব, এই কলির যুগের দায়িত্বভার আমি কার হস্তে দেব? হে দেবর্ষি, এই অবুঝ কলির জীবকে কে পারবে, কে পারবে এই পাপ নরক থেকে বৈকুণ্ঠে নিয়ে যেতে?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ ভগবান, কেন ঠাকুর এই আগত কলিযুগের দায়িত্বভার, কলিজীবের দায়িত্বভার আপনি আপনার হস্তে রাখুন না।
অসম্ভব, অসম্ভব। এই দেবর্ষি, অসম্ভব। এই আগত কলিযুগের দায়িত্বভার, কলিজীবীর দায়িত্বভার আমি কিছুতেই কিছুতেই গ্রহণ করতে পারি না।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ ভগবান, কিন্তু কেন কেন এই আগত কলিযুগের দায়িত্বভার, এই কলিজীবের দায়িত্বভার আপনি গ্রহণ করবেন না?
দেবর্ষি, তুমি তো জানো, কোন ভক্ত একবার যদি জয় রাধে শ্রী রাধে বলে দুফোঁটা চোখের জল ফেলে, আমি যেন তার হয়ে যাই। হ্যাঁ, কেউ যদি জয় রাধে শ্রী রাধে বলে এক পা গিয়ে দেয়, আমি যেন তার কাছে চলে যাই। এমনি ভাবে এই অবুঝ কলির জীবকে আমি কি করে শাসন করি বলতো?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ ভগবান, আপনি ভেঙে পড়বেন না। এই ঠাকুর, বেশ, এই আগত কলিযুগের দায়িত্বভার, কলিজীবের দায়িত্বভার আপনি যদি গ্রহণ না করেন, তাহলে আমি বলছিলাম এই আগত কলিযুগের দায়িত্বভার ওই সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মাদেবকে দেওয়া হোক।
বেশ, ঠিকই বলেছ তুমি। হ্যাঁ, যে সৃষ্টি করেছে সে নেবে পালনের দায়িত্বভার। বাহ, অতি উত্তম। ও যেমনি ভাবে সৃষ্টি করছে তেমনি ভাবে সে পালন করবে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ প্রভু, তবে দেরি কিসে? চলো আমরা এই মুহূর্তে এগিয়ে যাই ওই পরম পিতার কাছে।
বেশ, চলো আমরা এগিয়ে যাব ওই ব্রহ্মলোকের পথে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Radhe Radhe.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.